নববর্ষের দিনই বিপত্তি হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত। হাজার হাজার টাকা ক্ষতি রেলের। ভারতীয় রেলের তরফ থেকে দেশের রেল যাত্রীদের স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য রেলের তরফ থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের মতো ট্রেন উপহার দেওয়া হয়েছে। এই মুহূর্তে গোটা দেশে 51টি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন বিভিন্ন রুটে যাতায়াত করছে। ভারতীয় রেলের অন্যতম প্রয়াস হিসাবে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনকে ধরা হয়ে থাকে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ট্রেন দেশের প্রথম সেমি হাই স্পিড ট্রেন। ভারতের বিভিন্ন রাজ্যের পাশাপাশি বাংলাতেও হাফ ডজন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন যাতায়াত করে। তার মধ্যে একটি হলো হাওড়া নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। হাওড়া নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি পশ্চিমবঙ্গের প্রথম বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন। তবে রাজ্যের প্রথম বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটিকে বিভিন্ন সময় ক্ষতির মুখোমুখি হতে দেখা গিয়েছে মূলত এই ট্রেনের ওপর আঘাত হানার কারণে। নববর্ষের দিনেও সেই একই ঘটনা পুনরাবৃত্তি ঘটল। ফের একবার বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে ধেয়ে এলো পাথর, আর এর ফলেই আবারও হাজার হাজার টাকার ক্ষতির মুখে পড়ল ভারতীয় রেল। নববর্ষের দিন অর্থাৎ রবিবার হাওড়া থেকে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি রওনা দেওয়ার পর মালদার টাউন স্টেশন পার হওয়ার কিছুক্ষণ বাদেই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের কাচের একটি পাথর এসে পড়ে, যে পাথরটি ট্রেনের C8 কোচের জানলায় আঘাত করে। সঙ্গে সঙ্গে জানলার কাচ ভেঙে যায়। আর এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন ট্রেনের যাত্রীরা। সবচেয়ে বড় বিষয় হলো, যে জানলার কাঁচে পাথরটি এসে পড়েছে সেই জানলার ধারেই বসেছিলেন এক মহিলা ও দুই শিশু। তবে ভাগ্যবশত তাদের কারো কিছু ক্ষতি হয়নি। অন্যদিকে কে বা কারা এই ঘটনা ঘটালো তা সম্পর্কে এখনও পর্যন্ত কিচ্ছু জানা যায়নি। রেলের তরফ থেকে এই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন যেমন শৌখিন ট্রেন, ঠিক সেই রকমই এই ট্রেনের প্রতিটি জিনিস বেশ মূল্যবান। এই ট্রেনের কাঁচগুলিও অন্যান্য কাঁচের থেকে আলাদা, যেগুলির পিছনে ভারতীয় রেলকে হাজার হাজার টাকা খরচ করতে হয়েছে। আর এই এক একটি জানলার কাঁচ ভেঙে যাওয়া মানেই আবার হাজার হাজার টাকা রেলের ক্ষতি। সবচেয়ে বড় বিষয় হলো, রেলের সম্পত্তির ক্ষতি হওয়া মানেই দেশের সম্পত্তির ক্ষতি।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।